বন্ধুরা, একটু দোকানে যাব, বিকেলের খাবার বানাবো। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো দুদিন ধরেই হচ্ছে, তোমরা জানো। তো দোকানে যাব একটু, একটু রাতে একটু সন্ধ্যাবেলা টিফিন বানাবো আর রাতের রুটি করবো। আটা নেই, আটা আনতে যাচ্ছি। যা ওয়েদার, কি বলবো, দেখো অবস্থা। চলো যাই। একদম রাত থেকে সারাদিন বৃষ্টি হচ্ছে। একটু আগাই সামনের দিকে। দেখো একটা বাচ্চা আসছে পুরো প্লাস্টিক মোড়া দিয়ে। আমি ভাবছি এটা বাচ্চা, কিন্তু এটা বাচ্চা না, একটা বউ যাচ্ছে এরকম করে। তো বন্ধুরা, এই দেখো চলে এসেছি, দোকানের দিকে যাব এখন। এই যে যাচ্ছি রাস্তা দিয়ে, এই যে পুকুর পাড়টা দিয়ে, এই পুকুরটা তোমাদের আগের বার দেখিয়েছিলাম, এটা একদম পুরো বন্যার জলে ভেসে গেছিলো, মাছ সব বেরিয়ে গেছিলো। আর এই যে দেখো আমাদের মন্দির, শিব পার্বতী ভোলে বাবার মন্দির, শিব পার্বতীর এখানে ছবি মূর্তি রয়েছে। আর এদিকে রয়েছে বড় ঠাকুর আর মা কালীর। চলো তাহলে দোকান বাজার করে একটু বাড়ির দিকে যাই। বলতে বলতে চলে আসলাম বাড়িতে। আর আজকে যে গাজর আর তোমার সুজির হালুয়া করব। তো দুটো গাজর কেটে নিয়েছি, আর এবার গাজরগুলো একটু গ্রেট করে নেব। সন্ধ্যের একটু টিফিনটা হয়ে যাবে, আর বাকি যেগুলো থাকবে একটু বেশি করে বানাই, দেখি। টিফিনটা তো করুক, তারপরে যেটা থাকবে যদি পরে খায় খেয়ে নেবে। আর রাতের দিকে তো রুটি হবে। আর এদিকে এক মগ করে, এক মগ করে কি এক মগেই কফি মগের এক মগ গরম জল নিয়ে নিলাম, আর দুটো গুঁড়ো দুধ পাউডার দুধ নিয়েছিলাম আমুলের, সেইটা একটু ওই জলের মধ্যে গুলিয়ে নেব। 250 মতো দুধ, গরুর দুধ রয়ে গেছে। তোমাদের বলেছি যে বৃষ্টি, মানে দেখিয়েছি যে বৃষ্টির কী পরিস্থিতি, তা সত্যিই এতটাই বৃষ্টি হয়েছে। আমার এই ব্লগটা, এটা কালকের ব্লগ, তো এতটা বৃষ্টি হয়েছে মানে কি বলবো যে সত্যি আমাদের আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে পুরো জলে একদম সেই আগের মতো পরিস্থিতি হয়ে গেছে, মানে এক হাঁটুর উপরে জল হয়ে গেছে, পুরো আমাদের একদম রাস্তা ভর্তি হয়ে গেছে। কালকে তোমাদের এই ব্লগটায় দেখিয়েছি যে বৃষ্টি হচ্ছে, তা বৃষ্টি হচ্ছে তা পুরো রাস্তা ডোবেনি, আর আজকে একদম পুরোটাই ডুবে গেছে। আর এটা তো বললাম, এই যেটা কালকের ব্লগ, আমি আজকে এটাই দেখাচ্ছি তোমাদেরকে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার গাজরও গ্রেট করা হয়ে গেল। আর দুটো গাজর নিলাম না, তোমরা দেখতেই পেয়েছো, একটা গাজর গ্রেট করে নিয়েছি, তাতেই অনেকটা হয়েছে। আর ওদিকে দুধটা গুলিয়ে নিলাম। আর এদিকে যে কড়াই বসিয়ে দিয়েছি, ঘিও দিয়ে দিলাম 3 চামচ মতো। আর ঘিয়েই ভেজে নেব গাজরটা আর সুজিটা। এবার দুটো এলাচ আর একটা দারচিনি দিয়ে দিচ্ছি, এতে বেশ গন্ধটা ভালো হবে হালুয়ার। গাজরটা ভাজা হয়ে গেছে, এবার একটু সুজিটা দিয়ে দিচ্ছি। এবার আর 1 থেকে 1.5 চামচের মতো ঘি দিয়ে দেবো। হ্যাঁ, একটু ওই 1 চামচ মতোই দিয়ে দিলাম, কারণ ঘিটা আগের বার প্রথমেই বেশিটা দিয়ে দিয়েছি। তো এবার এটা একটু ভেজে নেব ভালো করে। আর ঘি যত দেবে ততই টেস্ট লাগবে। মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার যে দুধটা গুলিয়ে রেখেছি সেই দুধটা দিয়ে দেবো। দুধটা একটু ছেঁকে দেবো, মানে ওই যে যে দানা দানা থাকে ওটাকে একটু এইভাবে করে চামচ দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। আর এই যে 250 মতো বলছি গরুর দুধ ছিল, সেটাও দিয়ে দিলাম। আর একটু চিনি দিয়ে দিলাম, অল্প দিলাম চিনি, মানে এখন হাফ দিলাম পরে হাফ দেবো, সেটা যার যার মিষ্টি অনুযায়ী যে যেরকম খায়, আমরা একটু মিষ্টি কম খাই। আর এই যে একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। নুনটা যদি যারা বেশ কড়া মিষ্টি খায় তারা নুন দেয় না, তা আমরা তো অত কড়া মিষ্টি খাই না। আর এদিকে তোমার একটু কাজু বাদাম আর তোমার কিশমিশ দিয়ে দিলাম। এই দেখো দুধটা শুকিয়ে গেছে, মোটামুটি হয়ে এসছে, তখন আবার বাকি চিনিটা দিয়ে দিলাম। আর চিনিগুলো একটু মোটা দানার তো, একটু বুঝে শুনেই দিতে হয়, বেশি দিলে আবার খাওয়াও যাবে না। এই যে হাতাটা দেখছো যেটা দিয়ে এতক্ষণ নাড়ছিলাম, এটা আমি সুন্দরবনে গিয়েছিলাম ওখান থেকে নিয়ে এসেছি, যে পাখিরালয় আছে ওখান থেকে। হাতাটা বেশ এত ভালো লাগছিল, কালারটাও সুন্দর আর পালিশটা খুব সুন্দর ছিল, দারুণ লাগছিল হাতাটা। তাল গাছ আছে না, তাল গাছের কাঠ দিয়ে ওই হাতাটা বানানো, ওই জন্য আমার আরও বেশি পছন্দ হয়েছে। তাল গাছের কাঠ দিয়ে হাতা বানানো মানে সেটা খুব মজবুত হয়। আর এদিকে কথা বলতে বলতে তোমাদের সাথে আমার হালুয়াটা মোটামুটি হয়ে এসছে। আর ওই থালায় একটু ঘি মাখিয়ে নিলাম, কারণ ওই থালাতেই নামিয়ে নেব। এবার আর একটু লাস্ট পজিশনে ঘি দিয়ে দিলাম আর 1 চামচ মতো। এবার নামিয়ে নেব। নামিয়ে এটাকে বেশ সেট করে নেব। আর যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে এটাকে কেটে কেটে নেব। তা আজকে এই বিকালের যে টিফিনটা করলাম গাজর সুজির হালুয়া, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টস করে অবশ্যই জানিও এই ছোট্ট ব্লগটি। আর তোমরা যে যেখান থেকেই দেখছো সকলকে অনেক অনেক ধন্যবাদ। ফেসবুক আর ইউটিউবে থেকে যারা যারা দেখছো সকলকেই। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আমি একটু খেয়েও দেখছি কীরকম লাগে, বেশ দারুণ হয়েছে।